Amar Kotha ব্লগে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজ আমি রান্না করছি থোড় ভাজা। তাই থোড়টাকে আমি ভালোভাবে কেটে রেখেছি। দেখুন কত সুন্দর সরু সরু করে আমি থোড়টাকে কেটে রেখে দিয়েছি। আর এই থোড়টাকে এইবার আমি মাখাবো, একটু নুন দেব। এই থোড়টাকে এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে আমি বেশ দশ পনেরো মিনিট মতন আমি মাখিয়ে রেখে দেবো। তো দেখুন এখানে আমার দশ পনেরো মিনিট হয়ে গেছে। এইবার আমি থোড়টাকে ভালোভাবে চিপেছি। বেশ দেখুন লম্বা লম্বা ছিল, এবার থোড়গুলো ভেঙে গেছে। তো এবার কতটা জল বেরিয়েছে, থোড় থেকে অনেকটা জল বেরিয়েছে। এই যে জলগুলো দেখাচ্ছি। তো এই জলটা কিন্তু আমি রান্নায় ব্যবহার করব না, জলটা আমি ফেলেই দিলাম। আর এইবার কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি তেল আর কালো সর্ষে, আর দিয়েছি শুকনো লঙ্কা। এটা ফোড়ন দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম ওই জল চিপে রাখা থোড়গুলো। তা থোড় আমার দেওয়া হয়ে গেল। এবার থোড়টাকে খানিকক্ষণ আমি বেশ নাড়াচাড়া করব। আর আমি ওপর থেকে দিয়ে দেবো এবার হলুদ। আর এখানে তো আর নুন দেবো না, নুন যেহেতু আমি দিয়ে রেখেছিলাম। আর আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো এইগুলোকে সব এইবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানেই আমার খানিকটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এখনই আমি চাপা দিইনি, বেশ খানিকক্ষণ আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এইবার আমি চাপাটা দিয়ে দেবো। তা এবার আমি চাপা দিয়ে দিলাম থোড়ের ওপরে। আর থোড়টা আমি, চাপাটা আমি খুলেছি। এইবার এ ওপর থেকে আমি দিয়ে দিলাম খানিকটা চিনি। এই থোড় তো একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে এইবার থোড়টাকে আমি খানিকক্ষণ আবার ভাজা ভাজা করছি। দেখুন আমার থোড় কত কমে এসেছে। যত ভাজা ভাজা করব তত থোড়ের পরিমাণ কমে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার তো থোড় রান্না হয়ে গেছে, থোড় ভাজা হয়ে গেছে। আমি অন্য প্লেটে তুলেও নিলাম। তা এই যে সামনে থেকে যেমন আপনারা দেখছেন ছবিতে, আমার থোড় কিন্তু এইরকমই ভাজা ভাজা হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। আপনারা বাড়িতে এরকম করে খুব সহজভাবে, খুব সহজেই রান্নাটা এইভাবে করে খাবেন। আর আর কি, আজকের মতো আজকের মতন আমার রান্না হয়ে গেল এই থোড় ভাজা। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ব্লগে দেখা হবে।